আসসালামু আলাইকুম, Rubel Smart কৃষির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের আমাদের দ্বিতীয় হারভেস্ট। তো দ্বিতীয় হারভেস্টে কীরকম ফসল আমরা আজকের তুলেছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে গাছের কোয়ালিটি এবং রূপাই জাতের শসার ধরন খুবই ভালো। গাছের বয়স আজকে 65 দিন। তো আশা করা যায় আরও 20 থেকে 25 দিন এই গাছে লং লিভিটি হবে ইনশাল্লাহ। তো আমি আরও 20 থেকে 25 দিন এই গাছ থেকে শসা হারভেস্ট করবো আশা করতেছি। সেই হিসাবে হয়তো 15 রোজা পর্যন্ত এই গাছ টিকতে পারে। তো ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা আজকের দ্বিতীয় হারভেস্টে কী পরিমাণ ফল হারভেস্ট করতে সক্ষম হয়েছি সেটা আজকের আপনাদেরকে দেখাবো। বর্তমানে আমাদের ফল হারভেস্টিংয়ের কাজ চলছে। আজকের গাছে যে পরিমাণ ফল সেট আপ আছে, এসে আশা করা যায় যে 10 মণ শসা হয়তো আমরা তুলতে পারবো। হাইব্রিড গাছ থেকে যত ফল হারভেস্ট করা যায় ততই ফলের সংখ্যা বেড়ে যায়, সেজন্য অবশ্যই আপনারা ফল বড় হওয়ার সাথে সাথেই ফলগুলো কেটে ফেলবেন। আমি বাস্তবে যেটা দেখেছি যে নিচে যদি ফল একটু বড় হয়ে যায়, উপরে 2 থেকে 3টে জালি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ফল ছোটো কাটার চেষ্টা করবেন। পারফেক্ট যে সাইজটা বাজারে আপনার চাহিদা যে সাইজের রয়েছে সেই সাইজের ফলগুলো আপনারা আসলে কেটে নেবেন। ফল কাটার পর আরেকটা বাড়তি কাজ আপনারা করতে পারেন, যদি যখন পানি সেচ দেবেন, পানির সাথে আপনারা অবশ্যই সার পরিমিত যে সারগুলো রয়েছে এই সারগুলো আপনারা পানিতে ড্রেনে ছিটিয়ে দিবেন, তাহলে আপনার উপরে ফল সেটিংগুলো খুব সুন্দর হবে। সেজন্য ফলের আকার সাইজ খুব তাড়াতাড়ি বড় হবে। তো এই কাজটা আমাদের অবশ্যই করতে হবে। এই রূপাই জাতের শসার কালার, শেপ, সাইজ আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং মার্কেটে খুব ভালো চাহিদা রয়েছে। ইন্টারেস্টিং মজার বিষয় আছে যে আমার শসা বাজারে 200 টাকা বেশি দরে মন দিয়ে তারপর পাইকাররা কিনে নেয় শসার কালার ভালো থাকায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।